আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ষোলোই মে দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর-এক কবুতরের হাটে। এই হাটে সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাজা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে এটা কি জোড়া ভাই?
এটা লক্ষা ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক লক্ষা না, ফুল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, Full fresh.
জোড়াটা কি রানিং ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি। পনেরো দিনের একদিন আগে হলে কবুতর ডিম পারবো,
আর ডিম বাচ্চা না করে রিটার্ন রিটার্ন ব্যাক না?
ডিম বাচ্চা না করলে কবুতর রিটার্ন ব্যাক। হ্যাঁ
এই জোড়াটা রানিং। জোড়া কত চান ভাই?
ভাই, জোড়াটা নিলে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি কবুতর।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
পনেরো দিনে একদিন আগে যদি কবুতর ডিম না পারে, কবুতর আমি রিটার্ন লয়ে এলাম আবার,
জি ভাই, ঠিক আছে ভাই। আর এটা কি মিলি?
মিলি বাচ্চা সহ।
বাচ্চা সহকারে মিলি না?
হ্যাঁ, আবার ডিমটা দিয়ে তাহলে নটটা আলাদা করে রাখি।
ও, এটা নর, এটা মাদি।
হ্যাঁ, ওই যে ডিমটা ঠুকাইতেছে।
এই যে ঠোকাইতেছে ডিম দেওয়ার লেগা।
আর এই যে বাচ্চা দুইটা আছে দেখেন।
এই বাচ্চা দুইটা আছে। বাইরে কি প্যাকেজ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ প্যাকেজ প্যাকেজটা নিলে একদম পঁচিশশো টাকা।
প্যাকেজ কত প্যাকেজটা? একদম পঁচিশশো টাকা, বাচ্চা সহ না?
হ্যাঁ, বাচ্চা সহ।
ঠিক আছে। তারপর নিচে কি মাছ কি আছে?
এর মাছি সব নর ভাই।
নর, চারটাই নর।
হ্যাঁ হ্যাঁ, পার পিস আটশো টাকা।
পার পিস কত? চারটাই নর মাছি পার পিস আটশো টাকা।
হ্যাঁ
লালটা কি বোম্বাই?
ভাই, এনে বোম্বাই সবই মাদি।
মাদি পার পিস কত মাদি?
হ্যাঁ, মার মাদি পার পিস একদম বারোশো টাকা।
বোম্বাই মাদি পার পিস বারোশো টাকা।
হ্যাঁ, সিরাজিটা মাদি, মাদিটা বারোশো টাকা।
আর এশিয়াদিটা কত পার পিস? মাদিটা বারোশো টাকা। আর গোলাটা
এই গোলাটা মাদি একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। আর লক্ষা আছে কয় জোড়া?
লক্ষা ভাই এক জোড়া আছে, আরেকটা নর বেশি আছে রানিং।
এই জোড়া কি রানিং? এই জোড়া কত লক্ষা ভাই?
লক্ষা জোড়াটা ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি না? আর সিঙ্গেলটা কি মাদিটা নর?
সিঙ্গেলটা মাদি, মাদিটা এক হাজার একদম।
মাদিটা কত? মাদিটা এক হাজার টাকা। আর এই বাচ্চা কি আর ভাই?
এই বাচ্চা এই লাল দুইটার, হ্যাঁ,
লাল দুইটা না? কত বাচ্চা জোড়া?
বাচ্চা সহ একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
হ্যাঁ,
আর এই গিরিবাজ জোড়া কত?
এটি ভাই আনকমন গিরিবাস, এগুলো সহজে পাওয়া যায় না, ঠিক আছে?
জি ভাই,
এই গিরিবাস দুইটা নিলে একদম দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর মিলি কত?
মিলে দুইটা তিন হাজার টাকা।
মিলি জোড়াটা তিন হাজার টাকা রানিং
হ্যাঁ, রানিং পেয়ার একবার এক colour, same colour, same body, same চোখ।
তিন হাজার টাকা।
হ্যাঁ
তো এই ছিল কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো ছিল।
বাসায় কি কবুতর আছে আরো?
বাসায় কবুতর আছে, আমার যে কোনো কবুতর চাইলে আমি কালেকশন করে দিতে পারবো।
দিতে পারবেন?
হ্যাঁ,
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
zero seven four six zero তিনটা eight five four, Savar Nasunpur.
Location? Delivery সব জায়গায় সম্ভব।
সম্ভব। যদি ডেলিভারি দিতে হয় পুরো টাকা পেমেন্ট করা লাগবে, আর যদি আইসা নেয় আরো দুইশো টাকা ছাড়, যে কোনো কবুতরে।
হুম হুম দুশো টাকা ছাড় আছে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? এটা কি কবুতর ভাই?
এটা আপনার পাঙ্কি ফ্যাটের,
ফাঙ্কি ফ্যাট। জোড়া কত?
এখানে আপনার দুই জোড়া আছে, দুই জোড়া রাখবো তিন হাজার টাকা।
দুই জোড়া তিন হাজার টাকা।
হ্যাঁ, প্যাকেজ।
প্যাকেজ, প্যাকেজ দুই জোড়া তিন হাজার টাকা। বাচ্চা তো এগুলো না?
এগুলো বাচ্চা।
আর নিচের মাক্সি কত?
মাক্সি জোড়া পনেরোশো টাকা।
মাক্সি দোবাস পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা হাঙ্গারিয়ান বোদাপেস্ট,
আর এটা কি বোধা? হাঙ্গারিয়ান বোদা পেজ। জোড়া কত?
এ জোড়াটা পঁয়ত্রিশশো।
হাঙ্গারিয়ান বোদা পেজ জোড়াটা পঁয়ত্রিশশো। রানিং না বাচ্চা?
একদম ভাই সাত পরের।
সাত পরে। আর কিনলে কিনো না মাদি?
নিচে তেলে নর, নরটা পনেরোশো।
নটা কত? নটা পনেরোশো। আরে বোম্বাই কি জোড়া?
এটা আপনার একটা নর একটা মাদি, কিংটা মাদি আর বোম্বাইটা নর।
কত করে ভাই?
বোম্বাইটা হলো এক হাজার টাকা আর কিং এর মাদিটা পনেরোশো।
হ্যাঁ পনেরোশো। আর এই জোড়া কত কিং?
এই জোড়া ফিক্স তিন হাজার টাকা।
ফিক্স তিন হাজার টাকা। আর বোম্বাই মাদিরা কত?
ভাই বোম্বাই জোড়াই আছে।
জোড়া আছে না?
হ্যাঁ, জোড়াটা হচ্ছে দুই হাজার টাকা রানিং।
রানিং, রানিং বোম্বাই দুই হাজার টাকা। আর গোল্লা কত?
গোলা জোড়াটা একদম পনেরোশো।
গোল্লা জোড়াটা একদম পনেরোশো। আর এই সিঙ্গেলটা কত? গোল্লা গোল্লা নটা এক হাজার টাকা।
সিঙ্গেলটা নর এক হাজার টাকা।
শার্টিং কত করে জোড়া?
শাটিন জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
আর এই মন্ডিটের
আর বন্ডেনেরটা হলো এক হাজার টাকা নর।
এক হাজার টাকা নর। আর মুখী জোড়া কি রানিং?
হলুদ মুখী জোড়া, এই জোড়া দুই হাজার।
কত? দুই হাজার। আর সবজিটা কত?
সবজিটা হলো আটশো মাদি।
আটশো বাদে। আর এর চেকার
রেক্সটা হলো পঁচিশশো রানিং।
রানিং জোড়া? আর মিলি কত?
মিলি পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ, গিরিজেলা পঁচিশশো।
আর গিজেল? গিজেল জোড়া পঁচিশশো। আর নিচের বাচ্চাগুলো কত?
এখানে বাচ্চা দুই পেয়ার তিন হাজার টাকা পড়বে।
গিজেল বাচ্চা দুই জোড়া তিন হাজার টাকা না? আর গোল্লা কত করে?
গোল্লা হলো আপনার বারোশো টাকা জোড়া ফিক্সড।
দুই জোড়া একই?
হ্যাঁ,
দুই জোড়া একই দাম বারোশো টাকা করে। আর কি নর?
এটাও নর,
নরটা কত?
নরটা পনেরোশো।
তিন নটা পনেরোশো। চিলা কত জুইঠাল?
চিলা জোড়া তিন হাজার টাকা,
তিন হাজার টাকা জোড়া। আর গোলাটা কত?
গোলাটা বারোশো টাকা।
গোলা জোড়া বারোশো টাকা। আর এই গোলাগুলা কত?
এখানে দুই জোড়া গোলা একদম পঁচিশশো প্যাকেজ।
একদম পঁচিশশো টাকা করে। আর এখানে এই জোড়াটা কি?
এই জোড়াটা হলো বারোশো টাকা।
বারোশো টাকা। আর এক্সিবিশন
এক্সিবিশন মাদি, মাদিটা পনেরোশো।
কত? পনেরোশো। আর এগুলো পার পিস কত ভাই?
এগুলা পার পিস পড়বে আপনার এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। আর লক্ষা জোড়া কত?
লক্ষা জোড়া দুই হাজার রানিং।
দুই হাজার রানিং। আর এই যে সবজিটা কত?
সবজিটা হলো নর পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ডিজেল জোড়া কত?
ওই জোড়া ভাই পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা জোড়া রানিং।
রানিং।
আর এখানে রেসার গুলো কত করে পার?
এগুলো হলো মাক্সি, এগুলো জোড়া পনেরোশো টাকা।
কত? পনেরোশো টাকা। সবজিও পনেরোশো।
হ্যাঁ, এক জোড়া পনেরোশো।
সবজি জোড়া পনেরোশো টাকা, মাছি জোড়া পনেরোশো টাকা। আর রেড চেকা জোড়া কত?
ওই জোড়া পঁচিশশো।
রেড চেকা জোড়াটা পঁচিশশো। আর এই মাছি জোড়াটা?
মাক্সি জোড়া দুই হাজার।
মাছি জোড়াটা দুই হাজার টাকা।
ভাই আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven two eight three double eight one double four.
Location
Location Ashulia Ghoshbag Savar.
Delivery সম্ভব?
সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সিরাজি কি রানিং ভাই হলুদটা?
সিরাজি রানিং হলুদটা জোড়া আপনার দুই হাজার টাকা।
কত জোড়াটা? দুই হাজার টাকা না?
জি
রানিং তো?
রানিং ইনশাল্লাহ।
আর এই মুখ মুখিটা লক্ষাটা লক্ষাটা নর না?
এটা নর, হ্যাঁ নরটা বারোশো টাকা।
নরটা বারোশো টাকা। আর লাল সিরাজি
এটাও এটাও নর, এটা আটশো টাকা।
এটা কত? আটশো টাকা। আর কিং এর কত?
কিং এটা মানে পনেরোশো টাকা।
মাটি নরটা পনেরোশো টাকা, নিউ এডাল।
নর নিউ এডেল
আর বোম্বাই জোড়া আছে রানিং না?
বোম্বাই জোড়াটা পনেরোশো টাকা। হ্যাঁ রানিং।
আর এই গিরিবাজ জোড়া কত?
গিরিবাজ এটাও রানিং, এটা বারোশো টাকা, বারোশো টাকা।
জোড়া কত? জোড়াটা বারোশো টাকা। আর এখানে মাক্সি কয় জোড়া আছে?
মাছ এটা এটা রানিং, এটা রানিং জোড়া হলে যে আপনার দুই হাজার টাকা, দাম বলা যাবে।
হ্যাঁ, কত জোড়াটা রানিং? দুই হাজার। হ্যাঁ, দাম বলা যাবে না।
হ্যাঁ সিঙ্গেল না, ওটাও জোড়া আছে, নটটারে নিচে রাখছি ঠোকরা দেখা, ডিম ডিম পারবে।
আর সিঙ্গেলটা কত? জোড়া কত?
এই সেম এই দুই হাজার টাকা, এই জোড়াটাও দুই হাজার টাকা।
এই এই জোড়াটাও দুই হাজার টাকা না? আর সবজি জোড়া কত?
সবজি জোড়াটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা রানিং, ডিম দেবে দুই তিন দিনের মধ্যে মুস্তি করে।
সবজি জোড়াটা আঠারোশো টাকা রানিং। আর চন্দন
সচন্দন এটা নর, নরটা হলো যে আটশো টাকা।
কত? আটশো টাকা। আর এই বোম্বাইটা কত? লাল
ওই ওই এই এইটা বোম্বাই, এটা লালটা আটশো টাকা।
আটশো টাকা। আর এখানে কি কি আছে ভাই? সব
এনে যে সোয়া চন্দন আছে এক জোড়া পনেরোশো টাকা, রানিং জোড়া পনেরোশো টাকা।
রানিং জোড়া? রানিং জোড়াটা পনেরোশো টাকা, ছশো। আর এই যে চূড়াটা কত?
এই যে চূড়াটা হলো যে পাঁচশো টাকা, নর পাঁচশো টাকা।
নর চূড়া নরটা পাঁচশো টাকা। আর গিরিবাজ কত করে ভাই?
গিরিবাজ হলো যে আমার বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আর গিজেল কতটা?
গিরিজেল এটা পনেরোশো টাকা জোড়া, নিউ এডেল।
নিউ এডাল না?
হ্যাঁ বাগদাদি এটা হলো যে আপনার আঠারোশো টাকা, দাম বলতে পারবে।
আর বাগদাদি আঠারোশো টাকা, দাম বলতে পারবো। আর এই গোলাটা কত?
গোলাটা এটা এটা সিঙ্গেল, এটা পাঁচশো টাকা।
কত? পাঁচশো টাকা। তো এই ছিল কবুতর ভাই না?
জি ভাই, জিরো ওয়ান এইট ফোর বারো উনিশ নব্বই ফোর, মোহাম্মদপুর বিজলিমালা পানির পাম্প।
মোবাইল নাম্বারটা বলে দেন। লোকেশন ডেলিভারি সম্ভব সব জায়গায়?
ডেলিভারি সারা বাংলাদেশ সম্ভব, কিন্তু ভোলা বাদে।
ভোলা বাজে না?
হ্যাঁ ভোলা ডেলিভারি হয় না, এটা মিথ্যা কথা।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আল্লাহ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
এটা কি কবুতর? কিং, লাল কিং।
কিং
জোড়া কি রানিং ভাই?
রানিং রানিং পেয়ার জোড়া যাচ্ছে ছয় হাজার।
জোড়া কত চান? ছয় হাজার। ডিব্বাতে গ্যারান্টি আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
বিক্রি কত করবেন?
চার হলে বিক্রি।
চার হাজার টাকা বিক্রি। আর হোয়াইট থেকে মাদিরা নর, মাদিরা কত?
মাদি মাদি চাচ্ছি পঁচিশশো।
মাদিরা চাও পনেরোশো টাকা।
কিং কিং হ্যাঁ
মাদিরা পনেরোশো টাকা হোয়াইট।
এই জোড়াটা কি রানিং কিং?
রানিং এটা রানিং সাড়ে পাঁচ হাজার।
এই জোড়াটা কত? এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া, বিক্রি কম আছে তো না?
হ্যাঁ কম আছে, আলোচনা সবাইকে কিছু কম বেশি হবে।
আর নিচে গ্রিজেল জোড়া কত? বাচ্চা কয় জোড়া আছে?
গিরিজাল জোড়া পঁচিশশো। আর আছে দুই জোড়া বাচ্চা আছে, একই দাম।
একই দাম পঁচিশশো করে, পঁচিশশো টাকা করে জোড়া, দুই জোড়া আছে গ্রিজেল। আর শার্টিং কত ভাই?
শাড়িং জোড়া তিন হাজার রানিং, একই দাম।
রানিং এগুলা দুই জোড়া কি একই দাম? দুই জোড়া একই দাম, তিন হাজার টাকা করে জোড়া শার্টিং। আর একে লোটন ভাই,
জায়গা দিয়ে মনে জায়গা দিয়ে বেটার খাতা বয় দিচ্ছে, সবাই ক্যাসাল ভাঙ গেল নাকি।
এই জোড়াটা কত? লোটন, লোটন নিচে লোটন জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
ওই জোড়া পঁয়ত্রিশশো,
আর বিউটি কত?
বিল জোড়া পঁচিশশো।
বিউটি জোড়াটা পঁচিশশো টাকা। আর এখানে কি শার্টিং জোড়া এটা
শার্টিং এটা সিঙ্গেল সিঙ্গেল আছে, পার পিস বারোশো।
কত করে পার পিস? নন নন নামাদি দুইটাই আছে না?
নর্মালি দুটি আছে,
আর এই সাদা জোড়া কত?
ওই সাদা উড়ির সাথে একই।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর বোম্বাই কত?
বোম্বাই হলে এক হাজার টাকা পিস,
এক হাজার টাকা পিস। আর এর চেয়ারগুলো কত করে
রেড চেকার আছে চার হাজার জোড়া,
জোড়া? আর ওই যে সিরাজিটা কত?
সে হাজার দুই হাজার।
নন নামাদি।
নট
আর কিং কি জোড়া এটা
না, কিং সিঙ্গেল সিঙ্গেল তিন হাজার।
কত করে পার পিস? তিন হাজার করে per piece Siraj king. Mobile নাম্বারটা বলে দেন।
Zero one eight one nine four six five one four seven, Savar, Dhaka.
Location, Delivery সম্ভব? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কি কবুতর আনছেন ভাই?
এই লাহোরে সিরাজি আছে, নান আছে, ফিলব্যাক আছে, ড্যানিশ আছে।
এই গ্রেবার, এটা কি সিরাজি না?
হ্যাঁ লাহোরে সিরাজি।
লাহোরি সিরাজি। এই গ্রেবার জোড়া কি রানিং?
জি রানিং ভাই,
গ্রেবার জোড়া রানিং। জোড়া কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
জি
বিক্রি কত?
তিন হাজার আঠাশশো আমার কাস্টমারের উপর।
তিন হাজার টাকা না? আর এটা কি জ্যাকোবিন?
এটা কেমন আছে না ভাই?
ক্যাপা ছিল জোড়া, এটা মেল।
হ্যাঁ না দুইটাই মেল, দুইটাই মেল,
পার পিস কত ক্যাপা ছিল?
দুইটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা না দুইটা?
জি পঁচিশশো টাকা।
আর কেউ যদি পিস নেয় কত পড়বে?
ওই আপনার নিয়ে ওই চব্বিশ, আপনার বারোশো টাকা পিস হয়ে দেওয়া যাবে।
বারোশো টাকা না?
হ্যাঁ
আর নান জোড়া কি রানিং?
হ্যাঁ নান জোড়া রানিং ভাই,
নান জোড়াটাও রানিং। জোড়া কত?
ওটা ফিক্স দুই হাজার।
ফিক্স দুই হাজার।
হ্যাঁ
আর এটা কি কবুতর?
এটা আপনার ফিলব্যাক।
ফিলব্যাক,
হ্যাঁ
এটাও রানিং না?
হ্যাঁ এটা রানিং, ওটা তিন হাজার টাকা ফিক্স।
জোড়া কত? তিন হাজার টাকা ফিক্স।
হ্যাঁ
আর এই জোড়া কত গ্রেবার?
গ্রেভার আপনারা এটা নিলে তিন হাজার টাকা একদম ভাই, তিন হাজার টাকা।
এটা একদম তিন হাজার টাকা। এটা রানিং না?
জি ভাই।
ড্যানিশ, ড্যানিশ নর না মাদি?
ড্যানিশটা নর ভাই।
নটা কত?
ড্যানিশটা একদম আটশো টাকা।
আটশো টাকা নর।
জি।
আর এটা কি কবুতর?
ওটা চাইনিজ আউল।
আউল।
হ্যাঁ, ওটা নর, সাতশো টাকা।
নর না মাদি? নটা কত? সাতশো টাকা। আর এই হোমাটা কত?
ওই হোমাটা একদম পাঁচশো টাকা।
নর না মাদি?
মাদি।
মাদি।
জি ভাই।
আর গে বাইরে কি নর না মাদি?
ওটা নর, ওটা পনেরোশো টাকা ভাই।
নটা কত? নটা পনেরোশো টাকা। আর মেয়েটা কত?
মিলে এটা পড়বে আপনার পনেরোশো টাকা দাম ভাই।
এক্সিবিশন না?
হ্যাঁ, এক্সিবিশন।
নর না মাদি?
ওটাও নর,
নর। আর এটা কি কবুতর?
ওই এক্সিবিশন হয়ে যাবে চার হাজার টাকা ভাই।
এক্সিবিশন না?
জি ভাই।
এক্সিবিশন চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এক্সিবিশন পেয়ার।
আর নিচে কি আছে ভাই?
ওখানে আপনার বিউটি আছে,
বার্লেস বিউটি জোড়া কত?
এই জোড়া আপনার পড়বে চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। আর বাগদাদিটা
জি ভাই,
হোমাটা কত যেটা?
এই জোড়া চার হাজার।
আর এটা এটা
ওই সিঙ্গেল হলুদটা পড়বে আপনার দুই হাজার টাকা।
হলুদ বিউটিটা দুই হাজার টাকা।
জি।
আর ড্যানিশ কত?
আর ওই জোড়াটা পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা ড্যানিশ।
ড্যানিশ সাদা জোড়া পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই।
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three five double three one four six four.
Location?
জি ভাই, লোকেশন বগুড়া সদর।
লোকেশন ডেলিভারি সম্ভব?
ডেলিভারি অল বাংলাদেশ ডেলিভারি সম্ভব ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভালো আছো না?
জি।
হাতে এটা কি কবুতর?
গররা কবুতর ভাই, রানিং পেয়ার ভাই।
গড়া রানিং Full fresh?
এই একটা খালি নটটা ভাই একটু হালকা ফাটা।
নটটা একটু ফাটা আছে না?
জি ভাই।
এগুলো কেমন উড়বে ভাই?
ভাই এটির ভাই বাচ্চা কাচ্চা একটু ভাই ভালো উড়ে, কিন্তু ভাই এটি উড়াই নাই কখনো
সারাসারি করলে কি আসবে বাচ্চা?
ভাই। ওইটা আপনাদের উপরে রিফারেন্স করবে কেলে কবুতর নিয়ে আপনারা উড়াবেন।
এই জোড়া কত চাও?
এই যে চাচ্ছি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি।
একদম
একবারে ভাই বারোশো টাকা হলে।
একবারে বারোশো টাকা।
জি ভাই।
ঠিক আছে। তারপর এটা কি কবুতর?
ভাই চিলা কবুতর ভাই।
চিলা, সাপ চিলা মনে না?
জি ভাই, সাপ চিলা, একটা সাপ চিলা একটা ফ্রেশ।
এটা প্রিয় চিলা না?
জি
মাদিরাও ঠিক আছে?
ভাই, মাদিরা রানিং ভাই,
মাদি মাদি এটা আর নর।
এটা নর।
এই জোড়া কত?
এই যে চাচ্ছি ভাই পনেরোশো টাকা, একবার এক হাজার টাকা হলে যেত।
একবার এক হাজার টাকা ফিক্স, ফিক্স এক হাজার টাকা।
জি ভাই, ফিক্স। আপনার চ্যানেলের মাধ্যমে আসলে একটু ডিসকাউন্ট আছে।
জোড়া তো রানিং না?
জি ভাই। এই যে
এটা কি কবুতর?
এটা ভাই ওই কাজ করা কবুতর আর বাগাস
বাগা না? কাজ করে কি নর?
কাজ করার নর মাদি।
আর বাগাটা মাদি। এই জোড়া কত?
এই যে ভাই চাইতেছে ফিক্স প্রায় আটশো টাকা।
ফিক্স আটশো টাকা।
জি ভাই।
ডিম বাচ্চা করবো, উড়বে তো ভালো না?
জি ভাই, ডিম বাচ্চা করবো ভাই। এটা আমার ঘরের উঠতি কবুতর, এই যে পায়ের টেক নাম্বার দেওয়া আছে।
ওদের বাচ্চাও ধরবে না ভাই?
যে এই যে এটা টুর্নামেন্টের কবুতর ভাই, যে টুর্নামেন্টের টেক আছে এখনো, মানে আমাদের কাউন্টার ক্লাবের
একদম আটশো।
একদম।
এটা কি কবুতর ভাই?
এই ভাই গিরিবাজ কবুতর, একটা হলো কাজ করা, আর এটা ভাই নর,
কাজ করে কি নর না মাদি? এটা নর আর এটা মাদি।
এটা মাদি।
এই সবুজ জোড়াটা মাদি।
জি ভাই।
এই জোড়াটা কি রানিং?
এই জোড়াটা ভাই রানিং,
ডিম বাচ্চা করা আছে না?
ডিম বাচ্চা করবে। আমাদের বাসায় ভাই বাচ্চা ফুটায় না, মানে ডিম।
ডিম পারছে না? এই এই জোড়া কত?
এটা রানিং মাদি একশো পার্সেন্ট। এই জোড়া ভাই চাইছে আটশো টাকা, একবার ফিক্স সাতশো টাকা হইলে দিয়ে দেবো।
আটশো টাকা। ফিক্স সাতশো টাকা। ফিক্স সাতশো টাকা হলে এই জোড়া নিতে পারবেন। ডিম বাচ্চা করা আছে, এগুলো বাচ্চা তো উড়বে ভালো না
জি ভাই, এটি ভাই বাচ্চা
ভাই? এটা কি কবুতর? রেসার, মিলি রেসার।
ভাই, এটা ভাই মিলি কবুতর। জি মিলি রেসার ভাই, এটা ভাই মাদি,
নর না মাদি? এটা মাদি। ফুল ফ্রেশ তো?
খুব ফ্রেশ
ফুল ফ্রেশ মাদিটা। এই মাদিটা কি তোমার বাসা উড়ানো?
ভাই। এটা না আমার বাসা উড়ানো না, মানে আমার এক কাকায় বিক্রি করতে দিছে, হ্যার বাসা উড়ানো কবুতরের।
বিক্রি করে দিচ্ছে না? এগুলো তো উড়বে ভালো না?
জি ভাই।
বাচ্চা উড়বে ভালো। এই এটা কত নটটা?
এই মাদি ভাই এটা।
মাদি। মাদিটা কত?
জি ভাই, মাদিরা ভাই চাচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা চাওয়া।
জি একবার আটশো টাকা হইলে বিক্রি হবে।
বিক্রি কত করবা? একবারে আটশো টাকা হইলে এই মিলি মাদিটা নিতে পারবে। এটা কি কবুতর?
দুইটাই ভাই মাদি ভাই।
দুইটি মাদি, একটা বাঘা একটা সবুজ গলা।
জি জি ভাই।
বাঘা মাদিটা কত?
ভাই বাঘা মাদি আর চাচ্ছি ভাই আমি পাঁচশো টাকা, একবার ফিক্স চারশো টাকা হইলে বিক্রি।
পাঁচশো টাকা। ঠিক চারশো টাকা না? আর এই যে এই সবুজ গলাটা
আচ্ছা এটাও ভাই ফিক্স চারশো টাকা।
এটা চারশো টাকা। কেউ দুটা নিলে আটশো টাকা।
জি
এটা কি লাল শুনলি ভাই?
জি ভাই, লাল চুলি নর নর
মাদিটা নর? এটা নর। এটা তো ভালো উঠবে না?
বাইরে ভাই আমার পাক্কাটা থরের কবুতর, এটা
থরে কবুতর। এই মাদিটা কত?
নর ভাই।
নটটা না?
জি নরটা ভাই চাচ্ছি ভাই পাঁচশো টাকা, একবার ফিক্স চারশো টাকা হইলে বিক্রি হবে।
এই নটটা কত? এই লাল শুলি নটটা চারশো টাকা ফিক্স। এটা কি কবুতর ভাই?
লাল খাকি কবুতর ভাই।
লাল খাকি। নর নাকি মাদি?
ভাই এটা নর।
নর। লাল খাকি নটটা কত?
ভাই নরটা চা দাম আটশো টাকায় বিক্রি করবো, একবার ফিক্স পাঁচশো টাকা হইলে বিক্রি করবো।
ফিক্স পাঁচশো টাকা না?
জি ভাই।
লাল খাকি নর ফিক্স পাঁচশো টাকা।
জি
ফুল ফ্রেশ তো না?
full fresh.
Full fresh নটটা পাঁচশো টাকা। ভাই তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
Zero one double seven six five three two nine zero one, Mirpur এক।
Location? ডেলিভারি সম্ভব না, আইসা নিতে হবে।
না ভাই, আইসা নিতে হবে।
তো মিরপুর আসলে তোমাকে পাবে না ফোন দিলে। ঠিক আছে ভাই, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ।
এটা কি মুখী বাচ্চা সহ?
যে মুখী বাচ্চা সহ
একটা বাচ্চাই না?
একটা বাচ্চা দুই হাজার টাকা পড়বে,
এই মুখী জোড়া কত হবে বাচ্চা সহ? দুই হাজার। একদম না কিছু কমবে?
একটু দাম দুই একশো কম।
কিছু কম আছে বাচ্চা সহ মুখী জোড়াটা। আর এই কালদম জোড়া কত?
কালদম যাওয়া দুই হাজার টাকা পড়বে রানিং।
রানিং রানিং কালদম জোড়াটা দুই হাজার টাকা। সাপচিলা কত?
হাফ সিলিয়া পনেরোশো,
সাপচিলা জোড়াটা পনেরোশো টাকা। আর শাড়িন জোড়া কত?
কাটিং জোড়া বাইশশো।
বাইশশো। আর এটা কি ভাই?
এটা গেরিজে লাফটান গেরিজে
নর না মাদি? নর।
মাদি, মাদিটা পনেরোশো টাকা।
মাদিটা কত? আর এই গ্রিজেল বিউটি কত?
এটা বালদেশ
ডিজেল বিউটি কত?
এটা হলো পঁচিশশো।
পঁচিশশো। আর সবজিটা?
ওটা হলো এক হাজার টাকা।
আর আউলটা কত?
আলটা হলো সাতশো টাকা।
নন্নামাদি।
নর।
আর সিরাজি কত ভাই?
সে দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা। আর শুলি জোড়াটা?
এটা হলো পনেরোশো টাকা।
শুলি বাচ্চা জোড়াটা পনেরোশো টাকা।
হ্যাঁ।
আর নিচে লক্ষা কত?
লক্কা হলো দুই হাজার টাকা।
লক্ষা জোড়াটা দুই হাজার টাকা। আর গিজেল আর
হুম। তাহলে সবজি হলো ছয়শো টাকা পিস।
আর গিজেলটা?
গেজেলটা আটশো টাকা।
আর গিরিবাসটা কত?
গিরিবাসটা চারশো টাকা।
চারশো টাকা। আর সিরাজি?
সে যেটা হলো আটশো টাকা।
ননামাদি।
নট.
আর এই গিরিবাসটা কত সিঙ্গেল এটা?
গিরিবাসটা এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এই হোমাটা?
হোমাটা পাঁচশো টাকা।
পাঁচশো। আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine seven one double two eight six eight five.
Location?
Hemayetpur সবার যে কোনো টাইমে।
ডেলিভারি সম্ভব? ঠিক আছে।